নমস্কার বন্ধুরা, বাংলা রান্নাঘরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেশিভাবে চিকেন কষা করব। আর এই চিকেন কষা করার জন্য আমাদের কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার চিকেনের ভিতর যে আলুটা দিতে হবে সেটা আমরা এখন ভেজে করে উঠিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আলু দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু হলদির গুঁড়া দিয়েছি। এবার আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এবার চিকেন কষা করার জন্য যে মশলাটা বানাতে হবে সেটার জন্য তেজপাতা, লং, এলাচি, দালচিনি আর শুকনো মির্চি দিয়েছি আর জিরা দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, ওটা আমরা দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে। এবার আমাদের যে রসুন বাটাটা রয়েছে ওটা এর ভিতরে অ্যাড করব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমরা রসুনটা অ্যাড করে দিয়েছি, রসুনটা হয়ে গেছে আমাদের। এবার আমাদের যে চিকেন পরিষ্কার করে রেখেছিলাম সেই চিকেনটা এই মশলাটার ভিতর চিকেনটাকে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা চিকেনটা ছেড়ে দিয়েছি। এবার আমরা এক চামচ নুন এটা দিয়ে দেব। বন্ধুরা, এখন যদি নুনটা দেওয়া হয় তাহলে চিকেনের ভিতর নুনটা ভালোভাবে ঢুকে যায়, এজন্য নুনটা এখনই আমরা দিয়ে দেব। বন্ধুরা দেখুন, এক চামচ নুন দিয়ে দিয়েছি। এবার আমরা এক চামচটা চালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে বন্ধুরা, দুই থেকে তিন মিনিট। ঢাকনাটা খুলে বন্ধুরা আবার খুন্তিটা দিয়ে চালিয়ে দিতে হবে। চালানোর পর আমাদের যে কাঁচা লঙ্কাটা রয়েছে বন্ধুরা, স্বাদ অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। তারপর আমরা দিব পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। এবার আমাদের যে শুকনো লঙ্কাটা ছিল সেটাও দিয়ে দেবো বন্ধুরা। এবার আমরা চামচটা দিয়ে চালিয়ে দিতে হবে। দেখতে হবে যে কড়ার নিচের সাইডে বন্ধুরা লেগে না যায়। বন্ধুরা, এবার আমরা হলদি পাউডার দিয়ে কড়াই চামচটা চালিয়ে দেবো বন্ধুরা। তারপর আমাদের এক এক করে যে মশলাটা রয়েছে, ধনে পাউডারটা দেবো বন্ধুরা। তারপর যে ঝালের গুঁড়াটা রয়েছে ওটা দিতে হবে বন্ধুরা। তারপরে আমাদের যে গরম মশলাটা রয়েছে যেটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছি, মশলাটা দিয়ে দেবো বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা কালারটা কেমন হয়েছে। এবার চামচটা দিয়ে চালিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমরা চামচটা দিয়ে চালিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে, ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে, চিকেনটাকে ঢেকে দেবো বন্ধুরা আমরা। দেখুন তো বন্ধুরা কেমন সুন্দর দেখাচ্ছে। এভাবে আপনারা বাড়িতে চিকেন কষা করে খেতে পারবেন বন্ধুরা। এই আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
পাঁচ মিনিট বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর ঢাকনাটা খুলে আমাদের যে টমেটো কাটাটা রয়েছে, টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা এর ভিতরে অ্যাড করব। টমেটো অ্যাড করার পরে বন্ধুরা চামচ দিয়ে চালিয়ে দিতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো বন্ধুরা। এবার বন্ধুরা ঢাকনাটা খুলে আমাদের যে আলুটা রয়েছে, দেখুন বন্ধুরা লাগবাগ আমাদের লাগবাগ চিকেন কষা আমাদের হয়ে গেছে। বন্ধুরা আমরা আবার ঢেকে দিয়েছি। দেখুন এবার আমাদের যে আলুটা ভেজে রেখেছিলাম বন্ধুরা, এটা চিকেনের ভিতরে অ্যাড করতে হবে। অ্যাড করার পরে বন্ধুরা আমাদের চামচটা দিয়ে আবার চালিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, দেখুন এবার আমাদের যে গরম জলটা করতে দিয়েছিলাম বন্ধুরা, আমরা দুই কাপ মতো গরম জলটা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, আমরা দুই কাপ মতো গরম জলটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এই চিকেনটাকে আমরা ঢেকে দেব।
কেমন জানি।
ঢেকে দিয়ে গ্যাসের যে তেজটা এটা জাদা করতে হবে বন্ধুরা, ফুল স্পিডে করতে হবে। দেখুন বন্ধুরা চিকেনটা কেমন টকবক করে ফুটছে।
ओहो, शॉट लगा है बेटा।
দেখুন বন্ধুরা ফুটছে। দেখুন বন্ধুরা আমাদের লাগবাগ চিকেন হয়ে গেছে। দেখুন বন্ধুরা কালারটা কেমন হয়েছে।
জ্যোতি।
এইভাবে বন্ধুরা আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারবেন। তো বন্ধুরা আমাদের চিকেন কষা হয়ে গেছে। আর এইভাবে আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করতে ভুলবেন না। আর আর বন্ধুরা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো বন্ধুরা দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।